আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ক্যাপিটাল স্ট্রাকচারের ডিসিশন মেকিং এর দ্বিতীয় ক্লাস করব। ক্যাপিটাল স্ট্রাকচারের ডিসিশন মেকিং হলো খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক বা অঙ্কের নিয়ম, এক বছর পর পর আসে। যার যে বইতে আছে এই সাবজেক্টটা, ধরেন আপনি ফার্স্ট ইয়ার বলেন, সেকেন্ড ইয়ার বলেন, থার্ড ইয়ার বলেন, ফাইনাল ইয়ার বলেন বা mba তে বলেন, বিভিন্ন সাবজেক্টে এই অধ্যায়টা আছে। যারই আছে তার জন্যই ইম্পর্টেন্ট, এবং এই অংশ থেকে প্রশ্ন আসে এক বছর পর পর। মানে গত বছর আসলে, গত বছর যদি না আসে এই বছর ইনশাল্লাহ আসবে। সো খুবই ইম্পর্টেন্ট, যেহেতু দশ নাম্বার পাচ্ছেন কনফার্ম। সো আপনার কঠিন লাগলো, একটু কঠিন অঙ্কটা, তারপরও আমার মতে করা উচিত। যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, তাহলে অন্যরা দেখেও বেশ উপকার পাবে। আহ আগের দিন আমরা সাধারণ বেসিক বুঝাই দিছিলাম, আমি আজকে ডিটেলস আলোচনা হবে এবং উদাহরণস্বরূপ আলোচনা করা হবে। সবাই একটা ক্যালকুলেটরও নিয়ে নেন, কারণ আহ এই অঙ্কটা করার জন্য ক্যালকুলেশন করা দরকার। ক্লাস শুরু করে দিলাম, আমি শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে আপনারা যখন সুবিধা তখন দেখে নিতে পারেন। প্রশ্নে আমি একটু বেসিক আলোচনা করি এর মাঝে। এটা একটা আপনার দোকান দিচ্ছেন, এই দোকানে আপনার ধরেন বিনিয়োগ আছে, আপনার ধরেন আপনি একাই মালিক, বিনিয়োগ আছে চল্লিশ লাখ টাকা। ধরে নেন আপনি চল্লিশ লাখ টাকা বিনিয়োগ করছেন। এখন ব্যবসাটাকে আরো পরিধি বৃদ্ধি করার জন্য আপনার টাকা দরকার হলো, ধরে নেন টাকা দরকার আরো বিশ লাখ টাকা দরকার ব্যবসার সাইজ বাড়ানোর জন্য। এটা আপনার আছে আগে থেকে, এখন আরো নতুন করে লাগবে কত? বিশ লক্ষ টাকা। আচ্ছা, আপনাদের কাছে যদি এরকম ব্যবসা করার জন্য টাকা দরকার পড়ে, কিভাবে টাকা সংগ্রহ করবেন একটু কমেন্টে লেখেন তো। বাস্তবে ধরেন আপনি এখন বিশ হাজার টাকাই লাগবে একটা দোকান দিতে, এই টাকাটা সংগ্রহ করার উপায় কি হতে পারে আপনারা আপনারা একটু বলেন তো, নিজেরা একটু চিন্তা ভাবনা করে বলেন যে আমি যদি ব্যবসা করি তাহলে টাকা কিভাবে সংগ্রহ করব।
কমেন্টে বলেন। সংগ্রহ করার পথ আছে হলো তিনটা। আপনি যদি ব্যবসা চালু করেন, সেই ঋণ নেওয়ার বা যেভাবেই হোক টাকাটা সংগ্রহ করার তিনটা ওয়ে আছে। এই বিশ লাখ টাকা বা নতুন করে মূলধন নেওয়ার ওয়ে তিনটা। এই তিনটা ওয়ে যদি আপনি ভালো করে বুঝতে পারেন তাহলে পরীক্ষা হলে দশ নাম্বার কনফার্ম পাবেন, কারণ বেসিকের উপরে প্রশ্নটা হয়। এখন তো আর হুবহু অঙ্ক আসে না, বানায় দেয় স্যাররা। এখন এই টাকাটা সংগ্রহ করার তিনটা ওয়ে আছে, কিন্তু তিনটা ওয়ে তিন ধরনের প্রবলেম। আপনার তিনটা বন্ধু আছে। এক নাম্বার বন্ধু সে হলো সুদ খাবে না, আপনার সাথে পার্টনার হতে চায়, ব্যবসাটা চালাবে সে, এটা বলে কমন স্টক। সে সুদ টুদ পছন্দ করে না, পার্টনার হতে চায়। ধরেন এই বিশ লাখ টাকা সে যদি নেয়, তার কাছে আপনি নিলেন, তাহলে তাকে লাভ দিতে হবে। ধরেন আপনার লাভ হইলো ষাট হাজার টাকা, চল্লিশ হাজার টাকা আপনি নিবেন, আপনার বন্ধুকে দিবেন বিশ হাজার টাকা। অর্থাৎ আপনাকে মুনাফা শেয়ার করতে হবে তার সাথে। তাহলে যদি আপনি তার কাছ থেকে নেন, কি মূলধন হিসাবে নেন, কমন স্টকের মাধ্যমে নেন, তাহলে আপনার শেয়ার সংখ্যা, মালিক সংখ্যা বেড়ে যাবে। আপনি আগে একা ছিলেন, এখন নতুন একজন মালিককে নিতে হবে, তখন ইপিএসটা আপনার আর্নিং পার শেয়ার প্রফিটটা তাকে দিয়ে দিতে হবে। এটা এক নাম্বার প্রবলেম। ধরেন একজন মালিক ছিলেন, আগে এক লাখ টাকা লাভ হলে একাই খেতেন, কিন্তু দুইজন হলে তো ভাগ করে খেতে হবে। এটা হলো কমন স্টক নেওয়ার সবচেয়ে বড় প্রবলেম। মালিক বেড়ে যায়, অর্থাৎ শেয়ার সংখ্যা বেড়ে যায়, এটাকে আমরা এন দ্বারা প্রকাশ করি, শেয়ার সংখ্যা বেড়ে যায়, এটা হলো সমস্যা। দুই নাম্বার ভাবলেন যে না, এইভাবে মালিক বাড়ানো যাবে না, বাড়াইলে তো আমার সমস্যা, যা লাভ হবে বন্টন করে ফেলতে হবে। এখন আমরা দ্বিতীয় হয়ে দেখলাম আরেকজন বন্ধু আছে, সে সুদখোর, সে হলো ডেপ্ট। সে বলে না, আমি তো ব্যবসায় লস হইলে আমি এটা মানতে রাজি না, আমাকে সুদ দিতে হবে, মাসে মাসে সুদ দিতে হবে, বছরে বছরে সুদ দিতে হবে, এক বছর শেষ হলে সুদ দিতে হবে, এটা বলে ইন্টারেস্ট। এটা সবচেয়ে বড় প্রবলেম। ব্যবসা লাভ হোক লস হোক, তার সুদটা আগে দিয়ে নিতে হবে। বিশ লাখ টাকা যদি দশ পার্সেন্ট হয়, দুই লাখ টাকা সুদ দিতে হবে। ব্যবসায় লস হলেও দিতে হবে, লাভ হলেও দিতে হবে। কিন্তু এই বন্ধুর কাছে গেলে একটা সুবিধা আছে, লস হলে তো আর সে মালিক যেহেতু লাভ লস সমান, কিন্তু ডেট নিলে সুদের পরিমাণ বেড়ে যাবে।
তিন নাম্বার বন্ধু বন্ধু আছে, সে একটু ভীতু, প্রেফারেন্স স্টক। সে বলতেছে না ভাই, আমি তো সুদও খাই না, আমি তো আবার রিস্কও নিতে চাই না, কারণ যদি ব্যবসায় আমার লস হয়ে আমার টাকা চলে যায়, তুমি ব্যবসা চালাবা, আমি ব্যবসা বুঝিও না, তুমি ব্যবসা চালাবা, ধরো তোমার যে লাভ হইলো এক লাখ টাকা লাভ হইলো ধরে নাও, এখান থেকে আগে ভাগে আমার ধরো তিরিশ হাজার চল্লিশ চল্লিশ হাজার টাকা আমাকে আগে দিয়ে দিবা, বা যাই লাভ হোক পঞ্চাশ হাজার টাকা লাভ হইলো আমার আগে চল্লিশ হাজার দিবা, বাকি টাকা তুমি পরে যা হয় নিয়ে নিও, যেহেতু তুমি কষ্ট করতেছো। যদি তুমি পাঁচ লাখ লাভ করো সমস্যা নেই, আমার চল্লিশ হাজার দিলেই চলবে। এটাকে বলা হয় প্রেফারেন্স স্টক। এটা হলে পিডি হবে, অর্থাৎ প্রেফারেন্স ডিভিডেন্ড দিতে হবে তাকে। তাহলে তিনটা ওয়েতে টাকা নেওয়া যায়, এক নাম্বার কমন স্টক, দুই নাম্বার ডেপ্ট, তিন নাম্বার প্রেফারেন্স স্টক। তিন ভাবে নিলে তিনটা প্রবলেম হয়। একটা হলে কমন স্টক যদি নেই, মালিকের সংখ্যা এন এর পরিমাণ বেড়ে যাবে অঙ্কে। ডেপ্ট যদি ঋণ নেই তাহলে সুদের পরিমাণ বেড়ে যাবে। যদি এই টাকাটা আমি ওই তিন নাম্বার বন্ধু সুদও না ঋণও না, দুইটা মিক্সড, হ্যাঁ, তাহলে প্রেফারেন্স ডিভিডেন্ড নামে একটা জিনিস বেড়ে যাবে। তা আপনাদের বোঝানোর উদ্দেশ্য ছিল এই তিন ভাবে টাকা নেওয়া যাবে, তিন ভাবে টাকা নিলে কি ধরনের প্রভাব পড়বে অঙ্কে, এই তিনটা জিনিস বাড়বে। চলেন আমরা একটা অঙ্ক করি, তাহলে আরো ডিটেলস বুঝে যাবো। এখানে তারা বলেছে কমন স্টক চল্লিশ হাজার চল্লিশ লাখ আপনার বর্তমানে the capital structure of P Q S company limited are as follow. P Q S লিমিটেডের এই অবস্থায় আছে, কমন স্টক আছে চল্লিশ লাখ, ডিভিডেন্ড ডিবেঞ্চার আছে বিশ লাখ। কমন স্টক চল্লিশ লক্ষ, ডিভিডেন্ড আছে বিশ লক্ষ টাকা, ইয়ে ডেপ্ট ডেপ্ট ডিবেঞ্চার, ডিবেঞ্চার মানে ঋণ, ঋণ আছে বিশ লক্ষ, বিশ লক্ষ মানে ষাট লক্ষ টাকা ব্যবসার অবস্থায় আছে। কিন্তু তার the company need additional financing of টাকা টোয়েন্টি লাখ, তার কোম্পানির আরো বিশ লক্ষ টাকা দরকার, নতুন করে বিশ লক্ষ টাকা দরকার। This can be financed by following alternative. সে এই তিন ভাবে টাকা নিতে পারে। এই বিশ লক্ষ নেওয়ার জন্য তিনটা ওয়ে আছে। এক নাম্বার ওয়ে হলো কমন স্টকের মাধ্যমে নিবে, একশো টাকা করে এক একটা, একশো টাকা করে শেয়ার বিক্রি করব। দুই নাম্বার হলো বলতেছে বারো পার্সেন্ট প্রেফারেন্স স্টকের মাধ্যমে নেওয়া যাবে এই টাকাটা। তিন নাম্বার ঋণ দেওয়ার জন্য বসে আছে দশ পার্সেন্ট সুদে।
তিন ভাবে এই টাকাটা নেওয়া যাচ্ছে। আমাদের ক্যাপিটাল স্ট্রাকচার অঙ্কের মূল বিষয়টা হলো তিন ভাবের মাঝে কোন ভাবে নিলে আপনার জন্য ব্যবসার জন্য লাভ, সেটাই বের করতে হবে। The company expected E B I T দশ লাখ, ব্যবসা প্রতিষ্ঠানে দশ লাখ টাকা লাভ আছে, দশ লক্ষ টাকা লাভ, ইবিআইটি দশ লাখ, আর ট্যাক্স আছে এই প্রতিষ্ঠানের ট্যাক্স, এটা আমি আলাদা দেখি, ইবিআইটি দশ লাখ আর ট্যাক্স দিতে হবে সরকারকে আহ কত, ফিফটি পার্সেন্ট। এই অবস্থায় আছে ব্যবসা প্রতিষ্ঠান। এখন প্রথম প্রশ্নটা এটা, ক্যালকুলেট ইপিএস। এই রিকোয়ারমেন্টটা প্রিন্টিং মিস্টেকের জন্য উঠে নাই, ইপিএস বের করো, ক্যালকুলেট ইপিএস, ইপিএস বের করো, বা কোনটা ভালো কোনটা খারাপ। এখন এটা করার জন্য আমাকে ইনকাম স্টেটমেন্ট করতে হবে। প্রবলেম নাম্বার দশ করতেছে এটা, ইনকাম স্টেটমেন্টে এরকম ঘর করতে হবে। এক নাম্বার ইবিআইটি, তিনটা ওয়ে আছে, তিন, এই জন্য তিনটা ঘর করলাম, তিনটা ওয়ের জন্য। ইবিআইটি দশ লাখ টাকা। ওয়ার্কিং নাম্বার ওয়ান, ইন্টারেস্ট, সুদ। আপনি ব্যবসা প্রতিষ্ঠান চালাতে হলে সুদ আপনাকে দিতে হবে, কারণ আপনি বিশ লাখ টাকা ঋণ করে রাখছেন, বিশ লাখ টাকার টোয়েন্টি পার্সেন্ট আপনাকে সুদ দিতে হবে, টোয়েন্টি টেন পার্সেন্ট, অর্থাৎ দুই লাখ টাকা সুদ দিতে হবে আপনাকে। দুই লাখ টাকা কেন লিখবো আমরা? এই সুদটা না হলো ওল্ড, ব্যবসা চালাতে হলে এই সুদটা দিতে হবে, কারণ এই যে আমি ঋণ নিয়ে রাখছি। এখন নিউ কোনটা? নিউ হলো এটা, নিউ নতুন বিশ লক্ষ টাকা, নতুন বিশ লক্ষ টাকার সুদ দিতে হচ্ছে কখন জানেন? তিন নাম্বার পথে সুদ দিতে হচ্ছে। এখানে তো সুদ নাই, এখানে সুদ নাই, এখানের যে বিশ লক্ষ টাকার তো ওল্ড আগে থেকে আছে, এটা নিউ, এরা দুজন হলো ওল্ড। এই বিশ লক্ষ টাকার সুদ দিতে হচ্ছে।
দুই লাখ টাকা। কোন পথে দিতে হইতেছে? দুই লাখ টাকা সুদ তিন নাম্বার পথে দিতে হইতেছে, কারণ প্রথম পথে আমি বিশ লাখ টাকা ঋণ ঋণ করে নিব না, দ্বিতীয় পথে নিব না, তিন নাম্বার পথে যদি যাই তাহলে ঋণ করে নিতে হবে। তাহলে আমাকে ইন্টারেস্ট নিউ দুই লাখ টাকা লিখতে হবে। আমি আজকে একটু বইয়ের নিয়মে করাচ্ছি, একটা ছক ছাড়া, আগে তো ছক দিয়ে করাইতাম, আজকে ছক না অন্য নিয়মে করাচ্ছি যাতে আপনি দ্বিতীয় নিয়মটাও বুঝতে পারেন সহজে। আরেকটা নিয়মে করাচ্ছি। আপনি যদি এখান থেকে এটা বাদ দেন তাহলে যেটা বেরোবে এটার নাম হলো ইবিটি, আট লাখ আট লাখ, এটা হলো ছয় লাখ। এখান থেকে ট্যাক্স বাদ দিতে হবে সরকারের। ট্যাক্স হলো প্রশ্ন বলেছে ফিফটি পার্সেন্ট, এটা ফিফটি পার্সেন্ট অর্ধেক, এটাও ফিফটি পার্সেন্ট অর্ধেক, এটাও ফিফটি পার্সেন্ট অর্ধেক। যেটা আসবে ইএটি, আর্নিং আফটার ট্যাক্স। এখান থেকে আপনাকে পিডি বাদ দিতে হবে, প্রেফারেন্স ডিভিডেন্ড। প্রেফারেন্স ডিভিডেন্ড দুই নাম্বার পথে যাইলে লাগবে, অন্য পথে লাগবে না। কত টাকা দিতে হবে প্রেফারেন্স ডিভিডেন্ড? যদি বিশ লাখ টাকা একজনের কাছে আন থেকে নেন, সে বলছে আমার বারো পার্সেন্ট লাভ দিবা, দুই লাখ চল্লিশ হাজার টাকা লাভ দিতে হবে। এখানে শুধু দুই লাখ চল্লিশ হাজার টাকা হবে, অন্য জায়গায় হচ্ছে না। যেটা আসবে এটা নাম হলো E A C S, earning earning after earning available for common stock holder, চার লক্ষ, এটা হলো কত তাহলে এক লক্ষ ষাট হাজার, তিন লক্ষ। আমার শেয়ার সংখ্যা কতগুলো? শেয়ার সংখ্যা আমি জানবো কিভাবে? ওয়ার্কিং থ্রি করতেছি, আগের নিয়মই করি। ওল্ড আগে থেকেই চল্লিশ লক্ষ টাকা মূলধন আছে, একজন মানুষের কাছ থেকে একশো টাকা করে নেই আমরা, প্রশ্ন লেখা আছে, তাহলে চল্লিশ হাজার শেয়ার নতুন শুধু এক নম্বর পথে গেলে লাগবে, অন্য পথে লাগবে না। এই বিশ লক্ষ একশো টাকা করে বিক্রি করলে বিশ হাজার, ষাট হাজার শেয়ার, চল্লিশ হাজার শেয়ার, এখানে চল্লিশ হাজার শেয়ার, ষাট, চল্লিশ, চল্লিশ। এখন ইপিএস বের করার জন্য E A C S K N দ্বারা ভাগ করেন, এটাতে এটা ভাগ করে আনসার গুলো কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। আর যদি না বুঝে থাকেন বলেন বুঝি নাই, হ্যান্ড রাইজ করেন, আর বুঝলে বলেন ওকে বুঝছি। অঙ্ক কিন্তু শেষ, ইপিএস বের করলেই ডিসিশন নিতে পারবো আমরা। দেখি কমেন্ট গুলো কেউ করতে পারছেন কিনা, কারো কোনো কোয়েশ্চেন থাকলে হাত উঠাতে পারেন। হ্যাঁ, thank you, যারা করছেন সবার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রথমটার লাভ আসতেছে এটা, পরেরটা লাভ এটা, পরেরটা লাভ আসতেছে, যেহেতু এখানে লাভ বেশি আসতেছে আমরা তিন নাম্বার পথে গেলে সবচেয়ে ভালো। অঙ্কে কোথায় কোথায় প্রভাব পড়ছে দেখেন, আবার দেখাচ্ছি। যখন আমি এক নাম্বার পথে যাচ্ছি, কমন স্টক শব্দটা লেখা ছিল, তখন এই জায়গায় বৃদ্ধি পাইছি পাইছি দেখেন। যখন কম প্রেফারেন্স স্টকের কথা লেখা হইলো তখন এই জায়গায় বাড়লো টাকাটা। যখন লোন বা ডেপ ডিবেঞ্চার বা ডেপ্টের কথা বললো তখন এই জায়গায় বাড়লো। অর্থাৎ অঙ্কে যখন আমাকে কমন স্টকের কথা বলবে তখন আমি এন কে বাড়াবো, এই ইনকাম স্টেটমেন্টের এন কে বাড়াবো। অঙ্কে যখন প্রেফারেন্স স্টকের কথা বলবে ইনকাম স্টেটমেন্টের পিডি, এই যে নতুন একটা জিনিস গতকালকে শিখাইনি, আজকে নতুন, এটা বাড়াবো। অঙ্কে যখন ঋণের কথা বলবে তখন এই সুদের জিনিসটাকে বাড়াবো। তাহলে প্রথম রিকোয়ারমেন্ট শেষ, ইপিএস বের করছি এবং কোন শেয়ারটা কিনলে বেশি লাভ হবে সেটাও আমরা ডিসিশন দিতে পারতেছি যে অল্টারনেটিভ থ্রিতে প্রতিষ্ঠান যদি যায় তাহলে তার বেশি লাভ হবে। দ্বিতীয় রিকোয়ারমেন্টে তারা বলবে ইনডিফারেন্স পয়েন্ট বের করো, এক এবং তিন, এটা রিকোয়ারমেন্টটা বের হয় নাই, এই যে আসে নাই। বলছে calculate the indifference point A and C, A and C এর করতে হবে, এ এবং সি এর ইনডিফারেন্স পয়েন্ট করতে হবে। রিকোয়ারমেন্টটা আসে নাই, প্রিন্টিং মিস্টেক। এ এবং সি এর ইনডিফারেন্স পয়েন্ট বের করতে হবে। এখন এ আর সি যদি ইনডিফারেন্স পয়েন্ট বের করতে চাই আমি, ইনডিফারেন্স পয়েন্টের সূত্র লিখতে হবে। ইনডিফারেন্স পয়েন্টের সূত্র আমরা জানি আগে থেকে, গত ক্লাসে শিখিয়ে দেওয়া হয়েছিল, E B I T minus I one minus T, E B I T minus I one minus T, আর নিচে হলো এন। এর সঙ্গে সি এর তুলনা করতে হবে, এ আর সি এর মিল করতে হবে। ইবিআইটির মান আমার জানা নাই, ইন্টারেস্টের মান এ ছিল আমাদের, মনে করে দেখেন, এ ছিল হলো দুই লাখ, ট্যাক্স সবার জন্যই ট্যাক্স ছিল হলো আপনার ফিফটি পার্সেন্ট। সিতে ইবিআইটির পরিমাণ, ইন্টারেস্টের পরিমাণ এটার বেশি ছিল চার লাখ, সিতে তিন নাম্বার অপশন। ওয়ার্কিং দেখেন তাহলে বুঝতে পারবেন। এন এর মান এটা ষাট হাজার, সি এটা চল্লিশ হাজার, ষাট আর চল্লিশ। এখন আমাকে ইবিআইটির মান বের করতে হবে।
এখানে ইবিআইটি দুই লক্ষ গুণ পয়েন্ট ফাইভ, ষাট হাজার, এই জায়গায় ষাট, এখানে ষাট হাজার আছে, এখানে চল্লিশ হাজার আছে। বিশ হাজার দিয়ে যদি এটা ভাগ করি আনসার আসবে তিন, এটাকে যদি বিশ হাজার দিয়ে ভাগ করি আনসার আসবে দুই। উভয় পক্ষ থেকে পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ কাটাকাটি, এখন আড়াআড়ি করতেছি, এটার সঙ্গে এটার গুণ, এটার সাথে এটার গুণ, তিন দিয়ে এটার গুণ করলে three E B I T, তিন দিয়ে এটার গুণ করলে বারো লাখ, দুই দিয়ে এটার গুণ করলে two E B I T, দুই দিয়ে এটা গুণ করলে চার লাখ। এটা এই পাশে নিয়ে আসতেছি, বারো লাখ ওই পাশে নিয়ে যাচ্ছি, বারো লাখ ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে। এই তিনটা থেকে দুইটা চলে গেলে একটা ই বি I T রইল, বারো লাখ থেকে চার লাখ চলে গেলে আট লাখ। এটাই আমাদের আনসার, ইনডিফারেন্স পয়েন্ট। এই ছিল অঙ্ক। যেহেতু কোশ্চেন নেই আপনাদের, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। নেক্সট ক্লাসে আপনাদের যদি কোশ্চেন থাকে সেই কোশ্চেন গুলো এখন ভিডিও দেখার পর যদি কোশ্চেন থাকে নেক্সট ক্লাসে সেগুলো উত্তর দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।